অফার চলতেছে, আপনারা আসবেন। এবং এটা কিন্তু অনেক সুন্দর একটা পলিশ, এটা আর কি বাইকের এই কালারটা নষ্ট করে না এবং কালার নষ্ট করে না, এবং খুব সুন্দর একটা পলিশ আপনারা ইউজ করতে পারেন আপনাদের পছন্দের বাইকে। অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করবেন। আর বাইকটা কত সুন্দরভাবে আপনার গ্লোসি হয়ে যায় আপনারা দেখবেন। ভাইয়া কোনো না, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, আপনি কোনো টেনশন করবেন না।
ক্ষতি হবে না তো, ক্ষতি হবে না।
এটা অনেক ভালো মাল, যদিও টেনশন করবেন না। আপনি একবার মারছেন না, আপনি আরও মারার চেষ্টা করবেন, কেননা যদি আমার কাছে অনেকবার থাকে না এটা অনেকে বলে ভাইয়া মালটা নিয়ে আসবেন, এবার অনেক মাল নিয়ে আসছি, আপনারা যদি অর্ডার করতে চান অর্ডার করবেন। ধন্যবাদ। সুন্দর গ্লোসি মারতেছে এবং খুব সুন্দর ফিনিশিং, গাড়িতে একদম নতুনের মতো ফিল চলে আসলো। আর গাইস, এটা কিন্তু মোছার জন্য এরকম একটা টায়ার লাগবে যেটা ফ্রেশনেস থাকবে এরকম, হ্যাঁ, তাহলে আপনার টাওয়ালটা কিন্তু শুকনো লাগবে, ভিজা থাকলে হবে না। দেখেন কি সুন্দরভাবে এটাকে আমরা পলিশ করতেছি। আর বাইকটা কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে, নতুন যেমন রং করলে যেরকম হয় এরকম সেম টু সেম হয়ে গেছে। এটা কিন্তু ময়লা কাটে, হ্যাঁ, ময়লা যদি ওয়াশের পর অনেক ময়লাগুলো ওঠে না, এটা ভিতরে একটা শাইনিং একটা স্প্রে আছে যে শাইনিং কেমিক্যাল, ওটার ভিতরে ময়লা উঠে যায় এবং কোনো কালারের সমস্যা করে না। এই দেখেন কালারের ভিতরে একটা অন্যরকম গ্লোসি, আর এই যে স্টিকারের ভিতরে একটা অন্যরকম গ্লোসি, আর লোকা যে টাঙ্কি লাল কালার, এটাকে একটা সেই একটা গুড লুক এবং মনে হচ্ছে চমকাচ্ছে গাড়িটা, এরকম একটা ফিল চলে আসলো। এটা এখনও মোছা হয় নাই, যার জন্য দেখা যাচ্ছে পলিশটা এখনও কেমন সুন্দর না, কিন্তু একটু ময়লা ময়লা লাগতেছে না, এরকম না, কিন্তু দেখবেন মুছলে কত সুন্দর লাগে। এই দেখছেন সেই একটা শাইনিং অন্যরকম, নাইস কোয়ালিটি ফুল একটা শাইনিং বলতে পারেন। আর এটা কিন্তু অনেক গর্জিয়াস করে ফেলে বাইকটাকে। দেখছেন গাইস মার্কেটটা কি সুন্দর মোছা হয়েছে, অস্থির না? আর কি রং উঠে গেছে তো তার জন্য আর কি দেখা যাচ্ছে একটু সাদা কালো এরকম, কিন্তু অনেক সুন্দর একটা লুকে ফিরে আসছে। দেখছেন বাইকটা কিন্তু পুরাই অসম। এখন অনেক জায়গায় মোছা হয় নাই, আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য যে কত সুন্দরভাবে বাইকটা ক্লিন হচ্ছে। এখনও কিন্তু স্যালেঞ্জারে আমরা মারছি, এই জায়গাটা অনেক সুন্দর ক্লিন হয়ে যাবে। ওয়াও, ফাইন ফাইন। কোনো ধরনের আর কি আপনার ময়লা যেমন বালু আটকাবে না। আর এটা কিন্তু আপনি সব জায়গায় মারতে পারবেন, সব জায়গায়, ইঞ্জিন থেকে শুরু করে স্যালেঞ্জার থেকে শুরু করে সব জায়গায় মারতে পারবেন। দেখছেন একদম ইঞ্জিন দেওয়া পর্যন্ত আপনার গ্লোসি মারতেছে, দেখছেন কোনো ধরনের ময়লা সে আটকাবে না, একদম ফ্রেশনেস বাইকটাকে করে ফেলবে। ওয়াও, এখন আমরা কাস্টমার বাইকে, ওয়াও, তো thank you guys, ভালো থাকবেন সবাই। পলিশ টলিশ ইউজ করবেন, বাইক ওয়াশ এবং আমাদের এখানে সার্ভিসিং ফুল সব কিছু হয়। আপনার চলে আসবেন BAPPY MOTORS, another blog, এরকম ব্লগ পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বাপ্পি হাসান, মাই সেকশন দা। ওয়াও।